Hello viewers, fishing hub M S D চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত ভিডিওতে আমি দেখেছিলাম যে বড় বড় রুই মাছ, মৃগেল মাছ এবং কাতলা মাছ ধরার যে খোলের কালো লাড্ডু টোপ কী করে বানাতে হবে তার কয়েকটা পদ্ধতি আমি দেখিয়েছিলাম। ভিডিওটি বড় হয়ে যাচ্ছিল, আমি ভাজা ভুজি করে সেখানে রেখে দিয়েছিলাম এবং সেটাও বলেছিলাম যে কি করে বানাতে হয় সে বানানোর পদ্ধতিটি পরের ভিডিওতে নিয়ে আসছি। তো আমি আর দেরি করিনি, সঙ্গে সঙ্গেই ওই ভিডিওটার পরেই আমি আবার ভিডিওটা নিয়ে এসেছি। তো বন্ধুরা, হিট খাওয়া মাছ, বড় বড় হিট খাওয়া মাছ, হিট খাওয়া মাছ বলতে কি, আপনি ধরতে গেছেন, আপনার বড়শিতে লেগেছে, আপনি তুলতে গিয়ে ছেড়ে চলে গেছে, পাননি, আফসোস আপনার। তো সেই সব মাছগুলো আপনাদের চারে বা টোপে টোপ ধরছে না, তাহলে কি করে ধরবে তার একটা রেসিপি আপনারা জানতে চেয়েছিলেন। সেই জানার আগ্রহ থেকেই আপনাদের জন্য আমি সেই রেসিপি রেসিপিটা নিয়ে এসেছি। তো খোলের কালো লাড্ডু টোপ আমি কি করে বানাবো আপনারা দেখতে পাবেন। তো গত ভিডিওতে আমি চালের গুঁড়ো এবং খোল, ঘি এবং রসুনের হাফ কোয়া দিয়ে আমি ভেজে রেখেছিলাম। সেটাকে এবার কি করে বানাবো আপনারা দেখুন। আমি নিয়ে নিলাম সেই ভেজে রাখা জিনিসগুলোকে। এর সঙ্গে যে গোবিন্দভোগের যে পায়েস রান্না একটা রাখতেই হবে, এই যে পায়েসটা এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। তাহলে সে ভাজার সঙ্গে কি করলাম, একটা পায়েস মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা যারা দেখেছিলেন, আমি বলেছিলাম কিছু কিছু মশলা এখনো অ্যাড করতে হবে, আমি কিন্তু পরের ভিডিওতে দেখাবো বলেছিলাম। তো এই যে মশলাটা, এই মশলায় কি কি আছে, একটু বচ আছে, একাঙ্গি আছে, মেথি আছে, একটু জায়ফল আছে, এইসব মিশ্রণ আমি গুঁড়ো করে নিয়েছি ভেজে। সেই গুঁড়োটাকেও আমি কি করতে হবে, এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপরে কি করতে হবে, আর একটা আইটেম খুব যত্ন সহকারে দেখতে হবে, মিষ্টির গাদ, রসগোল্লার গাদ আমি পরিমাণ মতো নেব। আমাকে দেখতে হবে যেন খুব একটা লিকুইড না হয়ে যায়, তাহলে বড়শিতে লাগবে না। যদি প্রয়োজন পড়ে মাখতে মাখতে তো আবার নেব, আপাতত রেখে দিলাম। তো এটাও বলেছিলাম যদি কাতলা মাছ ধরার টার্গেট থাকে, আমি স্পেশালি রুই এবং মৃগেল মাছ ধরার জন্য করছি, যদি কাতলা মাছ ধরার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনার নারকেল ডাসটা মিশিয়ে দেবেন। আর যদি মনে করেন না কাতলা মাছ আমার টার্গেট নাই, আমার রুই মৃগেল মাছ আমার টার্গেট, মেশাবেন না। তো আমি আজকে আমি টার্গেট করেছি রুই এবং মৃগেল মাছ ধরার, তাই আমি এটাকে আমি মেশাবো না, এটাকে আমি কি করব, সরিয়ে নেব।
তবে এটা লক্ষ্য করবেন, যদি মনে করেন যে কাতলা মাছ ধরবো এই টোপ দিয়ে, হিট করেছিলেন ছেড়ে চলে গেছে, সেই মাছটাকে আপনি ধরবেন। বা বড় বড় কাতলা কোনো পুকুরে বা টিকিট পুকুরে আছে, ভাবছেন ধরবো, আলাদা একটা পদ্ধতি নিয়ে যাচ্ছেন। ছাতুর লাড্ডু তো অনেকেই বানিয়ে ফেলে, আপনারা আমরাও বানিয়ে দেখিয়েছি। তবে এইটা হিট খাওয়া মাছের জন্য খুবই কার্যকরী এবং বড় বড় রুই মাছ, মৃগেল মাছ ধরার জন্য কার্যকরী। তবে কাতলা মাছ ধরার টার্গেট থাকলে অবশ্যই এটা ব্যবহার করবেন। আর যদি মনে করেন না কাতলা মাছ আমার টার্গেট নাই, রুই মাছ এবং মৃগেল মাছ আমার টার্গেট, ব্যবহার করবেন না। আমি রুই মাছ আমার টার্গেট, আমি আজকে ব্যবহার করবো না। আমি এটাও বলেছিলাম, ভাজার সময় বলেছিলাম বেশি পরিমাণে আমি ঘি দেব না, আমি যখন বানাবো তখন অবশ্যই ঘি দেবো আর নারকেল তেল দেবো। আমি সেই পরিমাণ মতো আমি নারকেল তেল আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবং আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গাওয়া ঘি। এই গাওয়া ঘিটাও আমি এই সময় একটু বেশ ভালোভাবেই দেবো, কারণ রুই মাছ এবং মৃগেল মাছ আমাকে ধরতে হবে। আমি দিয়ে দিলাম। এবার এটা কি করব, আমি সবগুলোকে একসঙ্গে চটকে দেব এবং লাড্ডুর আকার নেব একবার সুন্দর করে। বন্ধুরা ভালো করে ফলো করুন, এইভাবে কিন্তু মাখাতে হবে। তো বন্ধুরা এই যে আমি বানাচ্ছি খোলের কালো লাড্ডু টোপ, সেটা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন এবং হিট খাওয়া মাছগুলো ধরবেন, চারে আসবে, টোপ ধরবে, লাড্ডু টোপ। এই টোপে ছোট মাছ মুখ দেয় না, তবে দেয় না বলাটাও ভুল, ছোট মাছ খুব কম খাবে, লাগবে না তো নয়, হয়তো আছে আপনার খুব কম টোপ ধরবে, কিন্তু বড় মাছ যদি থেকে থাকে পুকুরে বা নদীতে বা বিলে, তো অবশ্যই মুখ দেবে। তো এটা এইভাবে মেখে নেওয়া হলো। এবার কি করে এটাকে বড়শিতে আপনি ব্যবহার করবেন, কি করে আপনি বড়শি, এইভাবে আপনি একটা লাড্ডু করে নিলেন। এই যে ছকাটার একটা বড়শি আছে, এই বড়শিটাতে আপনি এটাকে ভরে দেবেন। তারপরে এটাকে সব বড়শিগুলোকে এইভাবে আপনি লাগিয়ে দেবেন। এইভাবে আপনি লাগাতে থাকবেন, সাবধানে লাগাবেন যেন বড়শি আপনার হাতে না ঢুকে যায়। এভাবে সাবধানে আপনি বড়শিটাকে এই লাড্ডুর মধ্যে ভরে দেবেন। এইভাবে আপনি লাড্ডুটাকে বড়শিটাকে লাড্ডুর মধ্যে ভরে দেবেন। তো এই জাস্ট এই জাস্ট একটা লাড্ডু আমি বানিয়ে ফেলছি। এই যা হলো এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাবেন নিয়ে যাবেন, পুকুরে ফেলবেন, যদি মাছ না লাগে তো কমেন্ট এসে বলবেন যে আপনার এই টোপটাতে হিট করা মাছ লাগেনি বা বড় বড় রুই মাছ বা মৃগেল মাছ লাগেনি, জানাবেন। তো এটা হচ্ছে সেই স্পেশাল লাড্ডু টোপ, খোলের লাড্ডু টোপ, যে লাড্ডু টোপ দিয়ে আপনি বড় বড় রুই মাছ এবং মৃগেল মাছ ধরবেন। কাতলা মাছ ধরতে গেলে অবশ্যই নারকেল ডাসটা দেবেন, পাবেন ফল। তো এবার এটাকে আপনি কি করবেন, হুইলে লাগাবেন, হুইলে ক্লিপে লাগিয়ে দিয়ে দূরে ফেলে দেবেন। দূরে ফেলে দিয়ে দেখবেন কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার এই টোপ মাছ মুখে নিতে বাধ্য, এমন টান দেবে আপনি হুইল সামলাতে পারবেন না। তো এটা ছিল সেকেন্ড পার্ট কালো লাড্ডু টোপে। তো আপনারা আর বসে থাকবেন না, সিজন চলে এসেছে, বানান, নিয়ে যান এবং উপভোগ করুন। বন্ধুরা আবার মনে করিয়ে দিই, এটা বড় বড় রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ ধরার জন্য এবং আপনার হিট খাওয়া মাছ সেগুলোও ধরার জন্য আপনারা অনুরোধ করেছিলেন যে হিট খাওয়া মাছ কী করে ধরবো। তো এটা একটা দারুণ রেসিপি, আপনারা বানাবেন। কি কি লাগলো আপনারা অবশ্যই জেনে নিয়েছেন, তবু আরবার মনে করে দিচ্ছি। খোল লাগবে, গোবিন্দভোগের চালের গুঁড়ো লাগবে, ঘি লাগবে, রসুন লাগবে, বচ একাঙ্গে মেথি, বুচকি এগুলো লাগবে এবং নারকেল তেল এটাও দেবেন, যোগ করে দেবেন এবং গোবিন্দভোগের যে পায়েস থাকে তো এর সঙ্গে মিশিয়ে দেবেন। তো আর বড় করছি না ভিডিওটা, আপনারা বানান, ফল কেমন পেলেন পরবর্তীতে অবশ্যই এই ইউটিউব চ্যানেলে fishing hub M S D channel ভুললে চলবে না, fishing hub M S D চ্যানেলে অবশ্যই আসবেন, এসে কমেন্ট করবেন, দাদা আপনার এই টোপটায় কালো লাড্ডু যে টোপটা ছিল সেই টোপটা সত্যিই খুব ফলপ্রসূ, আপনারা বলতে বাধ্য হবেন। তো ধন্যবাদ, পরবর্তী আপনাদের জন্য অপেক্ষা করুন।